হ্যালো বন্ধুরা, আজ দুপুরে আমার মেনুটা তোমাদের সাথে শেয়ার করছি। খেতে বসে হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, বাচ্চার শরীর খারাপ, আমার মেয়ের খুব শরীর খারাপ, ওর গলায় মামস হয়েছে, তাই তোমাদের সঙ্গে খেতে বসে হয়তো আমি একসাথে খাবারটা শেয়ার করতে পারবো না, তাই রান্নার রেসিপিটা এখন শেয়ার করে নিচ্ছি। এই দেখো এক হাঁড়ি ভাত, ভাতটা তোমরা দেখছো, কুমড়ো ভাজা, ভিন্ডি ভাজা, বাঁধাকপির ঘন্ট, পমফ্রেট মাছের ফ্রাই, মেয়ের জন্য, মেয়ে খাবে তার জন্য ভাজা হয়েছে। এটা হচ্ছে মাংস, মুরগির মাংস, মুরগির মাংস। আর এটা হচ্ছে তোমার কচু দিয়ে, ওই যে গাঁটি কচু বলে সেই দিয়ে, আলু দিয়ে আর ভোলা মাছ দিয়ে ঝোল করা হয়েছে। তোমরা এই ঝোলটা দেখো, রান্নাটা কেমন হয়েছে তোমরা বলবে, আজকের মেনু কেমন লাগছে তোমাদের, তোমরা কমেন্টের মাধ্যমে আমাদের বলবে। তোমাদের যদি ভালো লাগে আমরা আগামী দিন জানি ভালো ভালো তোমাদের সাথে রান্না শেয়ার করতে পারি, আর তোমাদের কাছ থেকে জানি আমরা প্রচুর ভালোবাসা নিতে পারি, এটাই চাই, আর কিছুই চাই না। চলো রাখছি।